উনিশ সেপ্টেম্বর আ রাহা হে বাংলাদেশ ভার্সেস india. মানে কি বলবো, এটা একটা একটা এমন একটা কন্ডিশনে পৌঁছে গেছে, বুঝেছেন, মামুর গোঠা এমন একটা কন্ডিশনে পৌঁছে গেছে। এটা হচ্ছে india বলছে যে ওদের দেখে আমরা ভয় পাচ্ছি, এবং আমরা বলছি আমরা আমাদের দেখে নাকি তারা ভয় পাচ্ছে, কিন্তু কাকে দেখে কাকে ভয় পাচ্ছে এটা আমি পাচতেই পারছি না, বুঝেছেন। এখন মামুর বোটাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে পাকিস্তানের মাঠ আর ইন্ডিয়ার মাঠ কিন্তু এক না। আর ইন্ডিয়াতে যে বল দিয়ে খেলা হবে, পাকিস্তান কিন্তু যে সেই বলটাতে খেলা হয় নাই, এর জন্য কিন্তু পারফরমেন্সের ঘাটতি আছে। এবং ইন্ডিয়ার যে পিচটা আছে সেই পিচটাতে খেলা হবে চেন্নাইয়ে, সেই পিচটা কিন্তু আবার বাংলাদেশের সহায়ক, কারণ ওই পিচটাতে সাকিব আল হাসান থেকে শুরু করে মোস্তাফিজুর রহমান ওখানে কিন্তু অনেকগুলো ম্যাচ খেলেছে। এখন প্রশ্ন হচ্ছে টেস্টে তো আর মোস্তাফিজ খেলে না, খেলে সাকিব আল হাসান। সেখান থেকে বাংলাদেশের যে ফেস ইউনিট আছে, বুঝছেন নি, এই ফেস ইউনিটটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। এবার সেদিক থেকে বাংলাদেশটা আপনি একটু আগায় রাখতেই পারেন। কিন্তু এমনি ইন্ডিয়ার যদি আবার স্কোয়াডটা দেখেন, ওরে সোবান আল্লাহ, প্রথমটা চীনের প্রাচীর, পরেরটা বলভিয়ানের প্রাচীর, তৃতীয়টা আফগানিস্তানের প্রাচীর, চতুর্থটা ইন্ডিয়ার করাচির প্রাচীর, পঞ্চমটা পাকিস্তানের, মনে হচ্ছিল যে india ভারতের বর্ডার হে দেওয়াল, হে দেওয়াল টপকায় বাংলাদেশ যে কী করে পারফরমেন্স করবে এই চিন্তা করতেছি। আমার তো সবচেয়ে বড় হয় জাসওয়ালকে নিয়ে। জাসওয়াল যদি একবার দাঁড়ায়, এই ফোলাটা যদি একবার দাঁড়ায় যায়, কন্ডিশন কি অবস্থা হবে, অবস্থাটা একবার দেখেন শুভমন গিল। তবে এটা ঠিক, ক্রিকেটে আউট করতে হলে একটা বলই যথেষ্ট। বাংলাদেশে বর্তমানে লিটন দাস থেকে শুরু করে মুশফিকুর রহিম এবং ওপেনার ওপেনার ওপেনিংয়ের বিষয়ে ভালো কথা, মানে ওপেনিং যদি ভালো করে বাংলাদেশে, বুঝছেন নি, বাংলাদেশে যদি ওপেনিং ভালো করে তাহলে অবশ্যই ভালো করা সম্ভব। কারণ ওপেনিং কিন্তু সাদমান ইসলাম যথেষ্ট ভালো একটা নক করেছে পাকিস্তানে। তো বেড়াই যদি একটু ভালো ইন্ডিয়ার লগে যদি একটু দাঁড়াইতে পারে, ঠিকঠাকভাবে খেলতে পারে, সাথে মমিনুল যদি একটু প্রোটেক্ট দিতে পারে, তো কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। বাংলাদেশের যে বোলিং লাইন আছে, নাহিদ রানা থেকে শুরু করে রিসেন্ট নাহিদ রানা, তার যে গতি, গতিসার বলার যখন গতি দিয়ে বল করে, তারপরে যদি স্পিনার আসে বল করে সেকেন্ড ওভারে, ব্যাটসম্যানের জন্য খেলা খুব সংকট হয়, খুব কঠিন হয়ে যায়। যার জন্য একটা ফাস্ট মানে পেস বলার পঞ্চাশ গতি বা আটচল্লিশ চল্লিশের আশপাশে গতিওয়ালা বলার কিন্তু টেস্টে খুবই প্রয়োজন, যে কাজটাই বাংলাদেশ করছে। যেমন উনিশে নভেম্বর কথা হবে, দেখা হবে, দেখা যাক। তবে এবারের এবারে যে সিরিজটা হবে এটা কিন্তু একটা বলা যায় যে অন্যরকম, কারণ দেশের সাথে দেশের পরিস্থিতির অবস্থার অবনতি হয়েছে, রাজনৈতিক অবস্থাও খারাপ হয়েছে। সেদিক থেকে অবশ্যই বাংলাদেশে কিন্তু লক্ষ লক্ষ বাঙালি কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করে চাইবে ইন্ডিয়াকে হারানো। যদি india হারে মামা কি বলবো, পাঁচটা চিটনি মামা, সাবস্ক্রাইব করে দে, সাবস্ক্রাইব করে দে।